নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি কিন্তু 34 নম্বর জাতীয় সড়কে, ঠিক আছে? তো 34 নম্বর জাতীয় সড়ক দিয়ে আমি সাইনবোর্ডটা একটু দেখার চেষ্টা করছি। আমার পেছনে দেখো একটা সাইনবোর্ড আছে, ঠিক আছে? এবং এই রাস্তা দিয়ে মানে কোন কোন জায়গা, তো এনার বাড়ি কিন্তু এখানেই, ইনি সব কিছু জানেন, ঠিক আছে? আচ্ছা, এই রাস্তা দিয়ে কোথায় কোথায় যাওয়া যেতে পারে?
তো বন্ধুরা, এটি হলো NH 34 বা বর্তমানে NH 12। তো আমরা সাইনবোর্ডটা দেখে নিই। এখান থেকে krishnanagar 80 kilometre, Duttapukur 5 kilometre এবং নীলগঞ্জ 9 কিলোমিটার। এটি অ্যাকচুয়ালি sontoshpur more বন্ধুরা। তো অপর দিকে কিন্তু মীরহাটি উচ্চ বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক স্কুল, মীরহাটি উচ্চ বিদ্যালয়। যারা স্থানীয় তারা অবশ্যই বুঝতে পারবেন জায়গাটা। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো বন্ধুরা, এটি হলো krishnanagar রোড। এই krishnanagar রোডটি উত্তরবঙ্গের সঙ্গে সরাসরি যুক্ত। উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় আপনারা কিন্তু যেতে পারবেন। তো আমার এখানে ভিডিও করতে আসা এই জন্যই যে আজ থেকে কয়েক বছর আগে আমি এসেছিলাম, রোড কন্ডিশন খুবই খারাপ ছিল। কিন্তু বর্তমানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি, এটা জানলাম যে 2015 সালে একবার সংস্করণের কাজ শুরু করা হয় এবং 12 সালেও শুরু করা হয়েছিল। বাট বর্তমানে কিন্তু যথেষ্ট খুব ভালো জায়গায় দাঁড়িয়ে এই krishnanagar রোড। এদিকটা কিন্তু barasat, আর এদিকটা কিন্তু চলে গেছে জাগুলিয়া, বারাজাগুলিয়া, আমডাঙ্গা, krishnanagar, শান্তিপুর, সমস্ত উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় চলে গেছে। তো krishnanagar একটি খুব বড় জাংশন এরিয়া, খুবই নাম করা একটি জায়গা এবং সেখান থেকে বিভিন্ন দিকে কিন্তু রাস্তা বেরিয়ে গেছে। মায়াপুর, শান্তিপুর বিভিন্ন দিকে কিন্তু রাস্তা বেরিয়ে গেছে। আর এই sontoshpur more থেকে যে নীলগঞ্জ রোডটি যেদিকে দত্তপুকুর দিয়ে গেছে, ওটা কিন্তু বনগাঁ লাইন কিন্তু ওটা যাচ্ছে শিয়ালদা শাখার। তো ওখান থেকে কিন্তু বাংলাদেশ যাওয়া যায়, Bongaon line, Sealdah line actually. তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।